26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মৃগালা যুবক সংঘ তৃতীয়তম রক্তদান শিবিরের আয়োজন করেন। প্রায় 60 জন পুরুষ ও মহিলা মিলে রক্তদান করেন এই মৃগালা যুবক সংঘ ক্লাবে। ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে ব্লাড কালেকশন করে নিয়ে যান বেলুড় শ্রমজীবী ব্লাড ব্যাংক। রক্তদান শিবিরের সাথে সাথে মোবাইলের কুপ্রভাব সম্পর্কে সচেতনতা বার্তা দিলেন গরলগাছা সায়েন্স ক্লাব। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সেই দিন সম্বর্ধনাও দেওয়া হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এমএলএ সাথী খন্দকার ও ডানকুনি পৌরসভার chairman Hasina Shabnam, vice chairman Prakash Laha ও 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কবিরুল আলম ও আরও অনেকে। দেখুন বিস্তারিত।
আজকে আমাদের ভারতবর্ষ 76তম প্রজাতন্ত্র দিবস। তাই প্রজাতন্ত্র দিবসে মানুষের মধ্যে যে উন্মাদনা, যে কিছু না কিছু অনুষ্ঠান সংগঠনগুলো করে থাকছে, যে সংগঠন সারা বছরই মানুষের পাশে থাকে, মানুষের কাছে থাকে। এবং এখানে আমরা এসেছি মৃগালা যুবক সংঘের আজকের যে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2025-এ যারা পরীক্ষার্থী আছেন তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে এবং তাদেরকে উৎসাহিত করা হবে যাতে তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং তারা ভালো রেজাল্ট করতে পারে। এবং সর্বোপরি এই যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে যারা অনেকে মহিলা রক্তদাতাদের দেখেছি এবং যারা রক্তদান করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কেননা রক্তের যখন বিশেষ চাহিদা হয় তখন কিন্তু একটা মুমূর্ষ রোগীর জন্য এক বোতল রক্ত কতটা এমার্জেন্সি তার বাড়ির লোকেরাই জানে। যে রক্ত কোনো কলকারখানায় এখনও পর্যন্ত কিন্তু তৈরি হয়নি, মানুষের শরীর থেকে মানুষকে দিতে হয়। তাই মৃগালা যুবক সংঘ যেভাবে কাজ করছে মানুষের পাশে থেকে এগিয়ে যাক, তাদের এই অনুষ্ঠান সফলতা কামনা করি, সাফল্যের সঙ্গে তারা এগিয়ে যাক এবং বছর বছর তারা যেন আরও সুন্দরভাবে এরকম এই অনুষ্ঠানটাকে করতে পারে। তাই অনেক অনেক শুভেচ্ছা আজকে প্রজাতন্ত্র দিবসে, সাধারণতন্ত্র দিবসে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার ডানকুনিবাসী।
আমাদের এই রক্তদান শিবির তৃতীয় বর্ষ পালন হলো এবং আমরা টার্গেট রেখেছিলাম 60 জনের। ইনশাল্লাহ আমাদের 60 জনই কভার হয়েছে।
আচ্ছা, সারাদিনে কি কি প্রোগ্রাম ছিল?
সারাদিনে প্রোগ্রাম বলতে সকাল 10টা থেকে আমাদের রক্তদান শিবির ছিল। তারপর রক্তদান শিবির শেষ হতে হতে প্রায় 1টা 1:30 বেজে গিয়েছে, ছেলেরা রেস্ট নিয়েছে। তারপর আবার বিকাল 5টা থেকে মোবাইলে সচেতনতামূলক একটা যে কুপ্রভাবের যে ব্যাপারটা আছে সেটা নিয়ে একটা প্রোগ্রাম ছিল, যেটাতে গরলগাছা সায়েন্স ক্লাব অংশগ্রহণ করেছিল। এবং তারপরে হ্যাঁ অবশ্যই, তারপরে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থী আছে ছাত্রছাত্রীদের, তাদের সংবর্ধনা অনুষ্ঠান ছিল।
আচ্ছা, এর সাথে আর কোনো প্রোগ্রাম ছিল?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মফিজুল মল্লিক, আমি মৃগালা যুবক সংঘের সভাপতি।
সারাদিন সকালবেলা যেহেতু আজকে রিপাবলিক ডে, সেই অনুযায়ী সকালবেলা পতাকা উত্তোলন দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। তারপরে সূচনা হয়েছে আমাদের রক্তদান শিবিরের। এই আমাদের ক্লাবের গেম সেক্রেটারি জহিরুল হাসান, ওকে দিয়ে ফার্স্ট রক্তদান শিবির শুরু করা হয়েছে। প্রায় 1টা নাগাদ আমাদের সভাপতি মহাশয় মফিজুল মল্লিক মহাশয়, উনি দিয়ে আমাদের রক্তদান 60 কমপ্লিট করে রক্তদান শিবির কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমাদের অনুষ্ঠান ছিল মোটামুটি একটা, তার মধ্যে একটা ব্রেক ছিল। ব্রেক থাকার পরে তারা আমাদের আরেকটা অনুষ্ঠান ছিল মোবাইলের কুপ্রভাব সম্বন্ধে একটা মানে খুব ভালো একটা অনুষ্ঠান, মোবাইলের যে মোবাইল ইউজ করার যে আমাদের কুপ্রভাব বা সুপ্রভাব, সেই ব্যাপারটা নিয়ে একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানটা আমাদের পরিচালনা করেছে আমাদের গরলগাছা সায়েন্স ক্লাবের ওকার তরফ থেকে বিভিন্ন প্রতিনিধি ওনাদের এসে সেটা পরিচালনা করেছেন। ওনাদের যে সম্পাদক রায়চরণ বাবু, উনিও সাথে এসেছিলেন। ওটা প্রজেক্টরের মধ্যে খুব মানে স্টুডেন্টদের সামনে রেখে খুব ভালোভাবে প্রচার করা হয়েছে ওটা, আর খুব ভালোভাবে ওটা আমাদের গ্রামবাসীর উপরে, স্টুডেন্টদের উপরে খুব ভালো প্রভাবও ফেলেছে।
স্থানীয় কাউন্সিলর কবিরুল আলম মহাশয়, এছাড়াও আমাদের ডানকুনি থানার ওসি এবং বিশেষ বিশেষ শিক্ষক, আমাদের এলাকার বিখ্যাত মানে বিশেষ বিশেষ শিক্ষক তারাও উপস্থিত ছিলেন। এছাড়াও আমাদের doctor M Jahangir, doctor Hasan Ali Khan, doctor Salma Khatun, এরকম এছাড়াও আরও বিশিষ্ট অনেক ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী এবং সমাজকর্মী সকলেই উপস্থিত ছিলেন। আমাদের এটা একটা গ্র্যান্ড সাকসেস একটা।
আপনার নাম?
আমার নাম জুলফিকার মল্লিক, আমি মেগা যুবক সংঘ ক্লাবের বর্তমান সহ সম্পাদক।
গেছিল রাজ, হাফি, জামাল, সাইফুল, এরা সবাই গিয়েছিল আমাকে। আমার পাশে ভোলা বসে আছে, আর এক পাশে আছে আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আপনাদের সুখ দুঃখের সাথে কবিরুল আলম, আর আমার সাথে এসেছে বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্কা। যারা এখানে বসে আছে যে সমস্ত মানুষ এবং পথ চলতি মানুষ, যারা আমার মাইকের গলার আওয়াজ শুনতে পাচ্ছে এবং আমার চাচিরা, আমার আম্মিরা যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে, সকলকে আমি আমার শ্রদ্ধা জানাই, সালাম জানাই, আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। সমবয়সী যারা আছে তাদের জানাই অনেক শুভেচ্ছা।